অরুণবাবু অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, খুবই সজ্জন ব্যক্তি। মাস্টারমশাই কেমন আছেন? আরে সমীরবাবু যে, আসুন বসুন, এক কাপ চা সেবন করুন। মাস্টারমশাই একটু তাড়া আছে, একদিন আসুন না আমার বাড়িতে। যাব যাব, এখন তো আর স্কুল যেতে হয় না, একদিন টুক করে চলে যাব। আসবেন তাহলে, খুব আনন্দ পাব। এখন আসছি তাহলে। ঠিক আছে, আসুন। অরুণবাবু দীর্ঘ তিরিশ বছর এই কৃষ্ণনগরেই মাস্টারি করেছেন। নিজের গ্রামে বাড়ি থাকা সত্ত্বেও স্ত্রীর ইচ্ছেতেই এই কৃষ্ণনগরেই একখানা ছোটখাটো ফ্ল্যাট নিয়েছেন।
এই দেখো, সকাল সকাল খাওয়া দাওয়া নেই নাকি?
আরে গিন্নি, সকাল কোথায়, আর দু ঘন্টা গেলে তো দুপুর হয়ে যাবে। একটু খবরের কাগজে চোখ বুলাই, তারপরে স্নান সেরে একবারে দুপুরের খাবার খেয়ে নেব।
যা ভালো বোঝো করো, তবে দিনের পর দিন এরকম করলে শরীর ভালো থাকবে তো?
তুমিই বলো, খিদেটা পায় কি করে? পরিশ্রমের কাজ তো তেমন কিছু করি না। তোমায় তো বলেছিলাম দু চারটে টিউশন নি, তুমি তো রাজিই হলে না।
দরকার নেই, আমরা দুজন মানুষ, যে টাকা পেনশন পাও তাতে আমাদের বেশ চলে যায়। ও হ্যাঁ, তোমার গ্রাম থেকে নেমন্তন্ন চিঠি এসেছে।
নেমন্তন্ন? কিসের নেমন্তন্ন? কে পাঠালো?
তোমার ভাই পাঠিয়েছে, তোমার ভাইজির বিয়ে ঠিক হয়েছে।
বাহ, এ তো দারুণ খবর। ভাইয়ের মেয়ে মানে আমাদের ঝিমলি?
হ্যাঁ গো, আমাদের সেই ঝিমলি, ঝিমলিরই বিয়ে ঠিক হয়েছে।
সেই ছোট্ট ঝিমলি এত বড় হয়ে গেছে। বুঝলে গিন্নি, সময়গুলো যেন কিভাবে পার হয়ে যায়।
হ্যাঁ গো, তাহলে তুমি কি চিন্তা ভাবনা করলে?
কি বিষয়ে বলো তো গিন্নি?
কেন, তোমার ভাইয়ের মেয়ের বিয়েতে যাবে না?
সেটাই তো ভাবছি গিন্নি। শুনেছ তো গত সপ্তাহে আমার বন্ধু অমল দুদিনের জন্য বেড়াতে গেছে, তাতেই চোরেরা ওর ঘর ফাঁকা করে দিয়েছে।
সে তো শুনেছি, কিন্তু এখন আমাদের কি হবে? কাউকে যে বাড়িতে রেখে যাব সেই উপায়ও নেই।
ভাবছি গিন্নি, দেখি কি করা যায়। হাতে তো এখনো সপ্তাহখানেক সময় আছে।
সে তো আছে, কিন্তু আমি বলছিলাম অনেকদিন পর গ্রামে যাব, বিয়ে বাড়ি বলে কথা, একটু আগে বাগে গেলে হয় না?
দেখি কি ব্যবস্থা করা যায়।
হ্যাঁ গো, তোমার এই বাজারের ছিঁড়ি?
বুঝলে গিন্নি, বেশি বাজার করে কি হবে, ব্যবস্থা করে ফেলেছি। কালকেই যাব গ্রামে, তাই আর বেশি করে বাজার করলাম না।
তাই নাকি? তাহলে বেশ করেছ, বেশি বাজার করলে ফ্রিজে পড়ে পড়ে শুকিয়ে যেত। তাহলে কি উপায় বের করলে?
করেছি একটা উপায়, অত উতলা হইও না, ধৈর্য ধরো, বলছি।
নিশ্চয়ই কাউকে থাকার জন্য ঠিক করেছো। যা চোরের উৎপাত, বাড়ি ফাঁকা রেখে তো যাওয়ার উপায় নেই।
তুমি এক কাজ করো, কালকেই সকাল সকাল বেরোবো, জামা কাপড় একটু বেশি করে নিয়ে নিও। যাচ্ছি যখন কটা দিন বেশি থাকবো। অনেক দিন গ্রামের বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয় না। আমার তো গ্রামে থাকতে খুব ভালোই লাগে, শুধু তোমার জন্য, তোমার ইচ্ছেতে এই কৃষ্ণনগরে ফ্ল্যাট নিয়েছি।
হ্যাঁ বুঝেছি, আমার ঘাট হয়েছে বাবা, আমার ঘাট হয়েছে। সারা জীবন আমার এ কথা শুনতে হবে।
আচ্ছা আচ্ছা, রাগ করলে চলবে? আমি একটু তোমার সঙ্গে মশকরা করলাম।
বুঝলে গিন্নি, কি ভালো যে লাগছে, কতদিন পর গ্রামে যাচ্ছি।
দেখো আবার গ্রামে গিয়ে আমায় না ভুলে যাও।
কি যে বলো না গিন্নি, তোমায় আমি ভুলে যাব এটা কখনো হয়? কতদিন পর গ্রামে আসলাম, সত্যি গ্রামটা পুরো বদলে গেছে।
দাদা, তোমাদের আসতে রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
অসুবিধে হবে কেন, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, গ্রামের সব কিছু কেমন যেন পরিবর্তন হয়ে গেছে, সেই আগের গ্রাম আর নেই।
বৌদি, উপরের ঘরে তোমাদের থাকার ব্যবস্থা করেছি, তোমরা তাহলে এখন একটু বিশ্রাম নাও।
বেশ তো। ঠাকুরপো, আমাদের ঝিমলি কোথায়? ঝিমলিকে তো দেখছি না।
বৌদি, ঝিমলি তো স্নান করতে গেছে। ঝিমলি যেই শুনেছে তোমরা আসছো, সেই কি আনন্দ ওর।
কিরে রতন, কেমন আছিস?
কে, অরুণ না? তাহলে গ্রামের কথা মনে পড়লো তোর? কতদিন পর দেখলাম তোকে। আয় বস।
তারপর বল, কেমন আছিস তোরা?
আমি ভালোই আছি। তো বেশ, তুই কেমন আছিস?
আমি ভালোই আছি, তবে গ্রামটা একদম বদলে গেছে।
মানুষ বদলে যাচ্ছে আর গ্রাম বদলাবে না?
হ্যাঁ, কথা তুই ঠিকই বলেছিস, আমরাও তো কেমন বদলে গেছি।
তোর ভাইয়ের মেয়ের তো বিয়ে ঠিক হয়েছে, তবে কি বিয়ে উপলক্ষেই আসা?
এক প্রকার তেমনই বলতে পারিস। তোদের সঙ্গে কটা দিন কাটাবো বলে বিয়ের কটা দিন আগেই চলে এলাম।
ঠিক মতো খবর নিয়েছিস তো? এই বাড়িটাই তো? হ্যাঁ ওস্তাদ, মনে তো হচ্ছে এই বাড়িটাই। ঠিক আছে, চল ভিতরে ঢুকে দেখা যাক কি কি মাল পাওয়া যায়। ওস্তাদ, লাইটটা জ্বালাবো নাকি? জ্বালাবি? বেশ জ্বালা, বাড়িতে তো কেউ নেই, লাইট জ্বালালে তেমন কিছু হবে না। ওস্তাদ, টি টেবিলে পাঁচশো টাকার নোট আর একটা কাগজ চাপা দেয়া আছে। যাক, বইনিটা হয়ে গেল। কাগজখানা দে, দেখি কি আছে তাতে।
সম্মানীয় চোর সাহেব, আমি কিছুদিনের জন্য আমার গ্রামের বাড়িতে যাইতেছি। এর মধ্যে আপনি যদি আমার ফ্ল্যাটে পদার্পণ করেন তো আপনার দুঃখ এবং রাগ দুটোই হতে পারে, কারণ ঘরে টাকা সোনা দানা কিছুই পাইবেন না। কারণ আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, সামান্য কিছু পেনশন পাই, তাতেই সংসার চালাই। আপনার কঠোর পরিশ্রমের ফলপ্রসূত না হওয়ায় দুঃখ হইবে, সেটা প্রচণ্ড রাগে পরিণত হতে পারে। তারপরে রাগের মাথায় আমার ঘরের জিনিসপত্র ভাঙচুর করে ফেলা খুবই স্বাভাবিক। তাই সামান্য উপহার হিসেবে পাঁচশো টাকা আপনাদের পারিশ্রমিক হিসেবে রাখিয়া গেলাম। তবে আমি আপনাদের কিছু টিপস দিতেছি। অতীতে আমার ছাত্ররা আমার টিপস লইয়া এক একজন অনেক বড় বড় প্রতিষ্ঠিত ব্যক্তিতে পরিণত হইয়াছে। আপনারও আশা করি আমার টিপস কাজে লাগবে। আমার ফ্ল্যাটের সামনাসামনি ফ্ল্যাটটি সিদ্ধার্থ চ্যাটার্জির। উনি একজন সরকারি উচ্চপদস্থ কর্মচারী। আমি বিশেষ সূত্রে খবর পাইয়াছি উনি ঘুষখোর এবং আমার ওপরের তলায় যে ফ্ল্যাটটি আছে সেই ফ্ল্যাটের মালিকের নাম বিজন তালুকদার। উনি আমাদের এলাকার কাউন্সিলর। একটা সময় টিউশনি পড়াইয়া পেট চালাইত, এখন ওনার কোটি কোটি টাকা। এই সমস্ত ফ্ল্যাটগুলি আপনি পরিদর্শন করিতে পারেন, আপনার পরিশ্রম বিফল হইবে না।
বুঝলি চনা, লোকটার মনুষ্যত্ববোধ আছে বলতে হয়। চোরেদেরকে কত সম্মান দিয়ে চিঠিটা লিখেছে। ওস্তাদ, আমি বলি কি, এখানে তাহলে আর হাত সাফাই করে লাভ নেই।
আশ্চর্য, এতগুলো টাকা কে রেখে গেল?
সেটাই তো দেখছি, টাকাগুলো কে রেখে গেল? মাননীয় মাস্টারমশাই, প্রণাম। আপনার টিপস খুব কাজে লেগেছে। ওই ফ্ল্যাটগুলি পরিদর্শন করে প্রচুর টাকা ও সোনাদানা সংগ্রহ করতে পেরেছি। প্রণামী হিসেবে হাজার চল্লিশেক টাকা আপনার জন্য রেখে গেলাম। মাঝে মাঝে এমনই টিপস দিলে খুবই বাধিত হব। ইতি আপনার স্নেহের চোর। কি বুঝলে গিন্নি, বুদ্ধিটা কেমন ছিল বলো?
সত্যি আমি ভাবছি তোমার মাথায় এত ভালো বুদ্ধি এলো কি করে?